তো বন্ধুরা, আমরা ব্রাউজারে চলে এসেছি। এখানে আমরা লিখে সার্চ করব ই রেশন কার্ড। এই যে রেশন কার্ড সার্চ করার পর আমাদের যে মেন পেজ আসবে, এই যে সরি রেশন কার্ড লিখে সার্চ করার পর মেন যে আমাদের রেশন কার্ডের অফিসিয়াল সাইটটা আসবে, এই সাইটটায় আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের একটু স্ক্রল ডাউন করতে হবে নিচের দিকে। স্ক্রল ডাউন করে আমরা এখানটায় অপশান পাবো ই রেশন কার্ড বলে, ঠিক আছে? এই অপশানটায় আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের একটা পেজ আসবে যে ডাউনলোড করার মেন পেজটা। এখানে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে নিচে হচ্ছে click here to download e ration card, মানে ডিজিটাল রেশন কার্ডটা আমরা নেট থেকে ডাউনলোড করব, ঠিক আছে? এখানে ক্লিক করার পর আমরা এই যে অপশানটা আছে, এখানে রেশন কার্ড নাম্বারটা আমাদের দিতে হবে। রেশন কার্ড নাম্বারটা দেওয়ার পর এই ক্যাপচা কোডটা আমাদের এখানে ফিল করতে হবে। ক্যাপচা কোডটা ফিল করার পর আমরা সার্চ অপশানে ক্লিক করব, ঠিক আছে? সার্চ অপশানে ক্লিক করার পর একটু সময় নিয়ে আমাদের পেজটা চলে আসবে, ঠিক আছে? ডাউনলোড করার যে রেশন কার্ডটা, যার নামে রেশন কার্ডটা আমরা ডাউনলোড করব, তার পাশে আধারের ওটিপি আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? যে আধার লিঙ্ক আছে যে নাম্বারে, সেই নাম্বারে ওটিপিটায় ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করব। আমি যেহেতু নবীন দাসের এইটা ডাউনলোড করব, তাই এই সেন্ড অপশানে ক্লিক করলাম। এই নাম্বারে একটা আমাদের ওটিপি যাবে। একটু সময় নেবে, কারণ রেশন কার্ডের সার্ভারটা একটু স্লো থাকে, ঠিক আছে? ওটিপিটা সেন্ড করার পর একটু সময় নিয়ে আমাদের ফোনে যে ওটিপি আসবে, সেই ওটিপিটা আমাদের বসাতে হবে। আমার ফোনে ওটিপি চলে গেছে, আমি ওটিপিটা এখানে বসিয়ে দেব। এই যে সময় দিয়েছে 1 মিনিট 2 মিনিটের মধ্যে আমাকে ওটিপিটা রিসিভ হওয়ার 2 মিনিটের মধ্যে রিসিভ হবে, তার মধ্যে আমাকে ওটিপিটা এখানে বসাতে হবে। হ্যাঁ, আমি ওটিপিটা বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর অটোমেটিক আমার পেজটা রিডাইরেক্ট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এই যে নাম্বারটা আছে, এটা সিলেক্ট করতে হবে। নাম্বারটা ভেরিফাই করে নিয়ে যে ঠিক সঠিক আছে কি না, করে দেওয়ার পর টিক মারলে আবার এখানে কনফার্ম অপশানে ক্লিক করতে হবে। তাহলে নাম্বারটা আমার ইয়েস। তারপর do want to proceed, yes, yes করে দিলে আমার নাম্বারটা কনফার্ম হয়ে যাবে। নাম্বারটা কনফার্ম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমার এখানে ডাউনলোড অপশান দিয়ে দিবে যে কোন এপিকটা, এই রেশন কার্ডটা আমরা ডাউনলোড করব, ঠিক আছে? তাহলে আমরা এখানে e ration card download, e ration card অপশানে ক্লিক করব, যারটা ডাউনলোড করব। করার পর অটোমেটিক আমার এই ডাউনলোডটা, রেশন কার্ডটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এইভাবেই আমরা আমাদের ডিজিটাল রেশন কার্ডটা ডাউনলোড করে নিতে পারবো, ঠিক আছে বন্ধুরা? এবার যে পিডিএফটা ডাউনলোড হবে তাহলে সেটা আমরা প্রিন্ট করে নেব। এটাতেও আমাদের কাজ হবে, রেশন তোলা থেকে শুরু করে সব কিছুই হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টও করো। আর যদি অন্য কোনো তথ্য জানার থাকে তো আমাকে কমেন্টে জানাবে।